কুমারখালী উপজেলা বিএনপি ও অঙ্গ সংগঠনের আয়োজনে কুষ্টিয়া জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক শেখ সাদীর জন্মবার্ষিকী পালন করা হয়েছে। গতকাল বৃহস্পতিবার রাত ৮টায় কুমারখালী উপজেলা বিএনপি অফিসে কেক কেটে জন্মবার্ষিকী পালন করা হয়। এ সময় উপজেলা বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা শেখ সাদীকে ফুলেল শুভেচ্ছা জানান। পরে দোয়া ও আলোচনার মধ্য দিয়ে জন্মবার্ষিকীর আনুষ্ঠানিকতা শেষ হয়।
মূল্যবান কিছু কথা নিয়ে আসবেন আজকের অনুষ্ঠানের নয়নের মণি, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, যাকে ঘিরে আজকের এই অনুষ্ঠান, খোকসা কুমারখালীর গণমানুষের নেতা, কুষ্টিয়া জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক, অ্যাসিওর গ্রুপের সম্মানিত চেয়ারম্যান। আজকে আমাদের এই খুশির দিনে আমাদের আজকের এই অনুষ্ঠানের মধ্যমণি, যার জন্মদিনে কুমারখালী খোকসাবাসী আনন্দিত, তার এই জন্মদিনে কুমারখালীবাসী আজকে তার এই জন্মদিন পালন করছে। এই অনুষ্ঠানের মধ্যমণি কুষ্টিয়া জেলা বিএনপির সম্মানিত যুগ্ম আহ্বায়ক, খোকসা কুমারখালীর গণমানুষের নেতা, খোকসা কুমারখালীর নয়নের মণি জনাব মোহাম্মদ শেখ সাদী, তার জন্মদিনে আমরা আজকের এই অনুষ্ঠানটি কুমারখালী উপজেলা বিএনপি, পৌর বিএনপি ও সকল সহযোগী সংগঠনের উদ্যোগে আয়োজন করেছি। আজকের এই জন্মদিনের কুষ্টিয়া জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক জননেতা শেখ সাদীর সম্পর্কে কিছু কথা বলবেন পান্টি ইউনিয়ন থেকে বারবার নির্বাচিত।
আমরা আজকে এমন এক দিনে এই জায়গায় সবাই উপস্থিত হতে পেরেছি, এই জন্য আমার দলের পক্ষ থেকে এবং আমার পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও মোবারকবাদ জানাচ্ছি। যে লোকটাকে ঘিরে আজকের এই জন্মদিন আমরা অনুষ্ঠান পালন করছি, কুষ্টিয়া জেলার কুমারখালী এবং খোকসার গণমানুষের নেতা, সে ঢাকাতে এশীয় গ্রুপের চেয়ারম্যান, কুষ্টিয়া জেলা সমিতির সভাপতি।
রিহাবের পরিচালক এবং কুষ্টিয়া জেলা বিএনপির যুগ্ম সম্পাদক, যুগ্ম আহ্বায়ক, আর কুমারখালী এবং খোকসার হচ্ছে কোনো মানুষের প্রাণপ্রিয় নেতা। আমরা তার এই জন্মদিনের শুভেচ্ছা জানাচ্ছি। সে আরো দীর্ঘদিন যাতে আমাদের মাঝে থেকে যে উন্নয়নমূলক কাজ কর্মকাণ্ডগুলো সারা বাংলাদেশে এবং কুমারখালী খোকসার দিকে সে করছে, এশিওরকে যেভাবে সে এক উচ্চ শিখরে তুলে নিয়ে গেছে, আমরা চাই তার নেতৃত্বে কুমারখালী এবং খোকসা এবং কুষ্টিয়া জেলার এই জাতীয়তাবাদী দল যেন সেই এশিওরের মতো যেন উচ্চ শিখরে ওঠে এবং তার যে উন্নয়নের পরিকল্পনা, তাকে কুষ্টিয়া কুমারখালী উপজেলায় প্রায় 200 শয্যা বিশিষ্ট একটা হাসপাতাল করছে, আমাদের জন্য কিন্তু করছে, এই সাধারণ জনগণের সেবার জন্য কিন্তু করছে। এবং তার যে এশিওর যে কোম্পানি আছে কুমারখালী খোকসার অন্তত 1-1.5 হাজার ছেলে সেখানে চাকরি করে, তাদের পরিবার পরিজন নিয়ে সুখে শান্তিতে আছে। আগামীতে যাতে আরো
সম্মানিত কুমারখালী সহ খোকসা এবং কুষ্টিয়া জেলার বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা।
ডান থেকে চেপে চেপে দাঁড়ালে ওখানে দাঁড়ানোর সুবিধা হতো, দাঁড়ানোর সমস্যা হচ্ছে।
শেখ সাদী সাহেবের জন্মদিনে আমরা সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি এবং উনি কুষ্টিয়া জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক হওয়ার পরে এই প্রথম তার জন্মদিন আমরা আজকে পালন করতেছি। এবং আসলে শেখ সাদী সাহেব ইতিমধ্যে আপনারা জেনেছেন যে উনি শুধু খোকসা কুমারখালী তথা জেলার উন্নয়ন করার জন্য ইতিমধ্যে উনি কুমারখালী হাসপাতাল থেকে শুরু করে এবং অনেক উন্নয়ন কাজের সাথে সম্পৃক্ত হয়েছে এবং তার হাতের ছোঁয়া এবং প্রতিটা এলাকা খোকসা কুমারখালীতে ইতিমধ্যে মসজিদ, মাদ্রাসা, মন্দির এবং সহ এলাকার উন্নয়নে উনি কাজ করতেছে। আমরা মনে করি যে আসলে একটা নেতার যে যোগ্য থাকতে হবে যে এলাকার উন্নয়ন, তার প্রথম পদক্ষেপ থাকবে যে জনগণের পাশে দাঁড়ানো এবং উন্নয়নে হাত বাড়ানো। সেই পদক্ষেপটা কিন্তু উনি প্রথম নিয়েছে। তারই কারণে উনি কিন্তু সংসদ সদস্য হওয়ার আগেই ইতিমধ্যে উনি কুমারখালীতে 250 বেড একটা হাসপাতাল কাজ শেষের দিকে, উনি খোকসাতেও একটা হাসপাতাল করবে ইতিমধ্যে ঘোষণা দিয়েছেন। এলাকার জনগণের মানুষের পাশে মানে যে কোনো উন্নয়নে একটা নেতার প্রথম কাজ আমি মনে করি যে একটা নেতা যদি তার হাত বাড়াইয়ে যে জনগণের উপকারই না করতে পারে, সেই নেতার লিডারশিপ কেউ গ্রহণযোগ্য মনে করে না। কিন্তু আমাদের প্রিয় নেতা শেখ সাদী সাহেব উনি দুস্থদের মাঝেও উনি অনেক কিছু গত শীতে কম্বল বিতরণ থেকে শুরু করে অনেকের অনেক উপকার করেছে এবং ওনার কাছে ওনার বাড়িতে যখনই যে যায় উনি চেষ্টা করে একজন মানুষের পাশে দাঁড়ানোর জন্য। এবং একটা নেতার এই গুণ থাকা উচিত যে একটা নেতা অবশ্যই তার হাত বাড়িয়ে জনগণের সেবা করা। পাশাপাশি উনি শুধু তাই নাই, এলাকায় মানুষের মেহমানদারি করাচ্ছে। উনি এখন থেকে নাই, বিগত প্রায় 20 বছর দেখতেছি যে এলাকার মানুষের ওনার বাড়িতে গেলে উনি চেষ্টা করে মেহমানদারি করা। এটাও কিন্তু একটা নেতার অনেক বড় গুণ। এই গুণগুলো তার ভিতরে আছে। ইনশাল্লাহ আমরা মনে করি যে আসলে শেখ সাদী সাহেব একদিন কুমারখালী খোকসা যখন উনি দায়িত্ব পাবে, অবশ্যই এই এলাকার মানুষের, জনগণের মাথা, মানুষের পতাকা এবং জনগণের উপকারের জন্যই উনি কিন্তু কাজ করবে। তার এই কুমারখালী খোকসার থেকে ইনকাম করে ওনাকে লিডারশিপ চালাতে হবে এরকম মানসিকতা তার ভিতর নেই, এবং সেই কারণে উনি এসেছে এলাকার মানুষের পাশে দাঁড়ানো এবং এলাকার মানুষকে দেওয়ার জন্য, উপকার করার জন্য। এই মানসিকতা নিয়ে উনি এগিয়েছে এবং উনি কাজ করতেছে। এবং আমরা যেটাই বলি যে আসলে একটা লিডারশিপের ভিতরে যে মানুষের, আমরা জনগণের কথা বলি, জনগণের উপকারের কথা বলি, লিডারশিপ কিন্তু অনেকেই আমরা সেটা দিই না। কিন্তু শেখ সাদী সাহেব তার দায়িত্ব নিয়ে সে কাজ করতেছে এবং সে এলাকার মানুষের পাশে সুখে দুঃখে থাকবে। এবং আমি এই জন্মদিনে তার শুভকামনা।
আমাদের মাঝে উপস্থিত আছেন আজকের মধ্যমণি এশীয় গ্রুপের চেয়ারম্যান, কুষ্টিয়া জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক, রিহাবের পরিচালক, কুষ্টিয়া জেলা সমিতির সম্মানিত সভাপতি জনাব শেখ সাদী সাহেব এখানে উপস্থিত আছেন। কুমারখালী উপজেলার সাবেক উপজেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট গোলাম মোহাম্মদ সাহেব এখানে উপস্থিত আছেন। কুমারখালী পান্টি ইউনিয়ন থেকে বারবার নির্বাচিত স্বনামধন্য চেয়ারম্যান হাফিজুর রহমান সহ কুষ্টিয়া জেলা বিএনপির নেতৃবৃন্দ, কুমারখালী বিএনপির নেতৃবৃন্দ, কুমারখালী থানা বিএনপির নেতৃবৃন্দ, পৌর বিএনপির নেতৃবৃন্দ উপস্থিত সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম। প্রিয় উপস্থিতি, আজকের এই শুভ দিনে আমরা তার জন্য দোয়া করব, তার নেক হায়াত আল্লাহ যেন দান করে এবং তার যে মনের আশা আছে সেই আশা যেন আল্লাহ বাস্তবায়ন করার তৌফিক দান করে।
আমিন।
প্রিয় উপস্থিতি, তার উন্নয়নের যেসব পরিকল্পনা আছে, আল্লাহ যদি তাকে তার কাঙ্ক্ষিত লক্ষ্যে তার পৌঁছানোর সুযোগ দেয়, তার মনের যে আশা আছে সে আশাগুলো তো অবশ্যই সে বাস্তবায়ন করবে। তার বাস্তবায়ন করার আগেই সে অনেকগুলো কাজ আমাদের মাঝে ইতিমধ্যে করতেছে। স্কুল, কলেজ, মন্দির, মসজিদ, এমন কোনো জায়গা নাই সে উন্নয়নের ছোঁয়া তার হাতে ছোঁয়া লাগে নাই। তা আমরা সংক্ষেপে তার জীবনে বলতে গেলে অনেক সময় লাগবে, তারপরেও আমরা বলবো আল্লাহ যেন তার নেক হায়াত দেয় আর এই কাজগুলো জনসেবা আর এই যুব সমাজকে যাতে সে কাজে লাগাতে পারে। তার এশীয় গ্রুপের যে পরিকল্পনা আছে, তার বিভিন্ন প্রতিষ্ঠান আছে, এই যুব সমাজ বেকার সমাজ যারা যত সদস্য আছে সেই কথাগুলো এই লোকের।
যে কুমারখালী রাজনীতিতে নেতৃত্বের যে শূন্যতা ছিল, আমার পরে যে দুইজন ইয়াং তরুণ নেতৃত্ব উঠে এসেছিল, অকালে সেই দুইজন কিন্তু ঝরে পড়েছে। কুতুবুল আলম নতুন, আব্দুর রশিদ লিটন। এই যে গ্যাপটা পূরণ হওয়া আমরা চিন্তা করছিলাম, কিন্তু তার মাঝে আমাদের সাবেক ছাত্র রাজনীতির থেকে যিনি ছিলেন, পরবর্তীতে তিনি ব্যবসায়ী আত্মনিয়োগ করেছিলেন নিজেকে, এবং তার যে প্রতিষ্ঠান অ্যাসিওর গ্রুপ বাংলাদেশে একটি প্রতিষ্ঠিত ব্যবসায়ী প্রতিষ্ঠান হিসাবে নাম করেছেন তার নেতৃত্বে। আমি বিশ্বাস করি তিনি যখন আবার বিএনপির মূলধারার রাজনীতিতে এসেছেন, এই জেলার বিএনপির রাজনীতি তথা কুষ্টিয়া ৪ আসনের রাজনীতির এই শূন্যতা অনেকাংশেই পূরণ হবে বলে আমি বিশ্বাস করি।
সঠিক।
আমি কারণ আগামী 20-30 বছর এই দলকে নেতৃত্ব দেওয়ার সময় আল্লাহ যদি তাকে হায়াত দান করেন, সেই সুযোগ তার আছে। আমি আজকের এই তার শুভ জন্মদিনে আমার একটি তার প্রতি আহ্বান থাকবে এবং অনুরোধ থাকবে, বিশেষ করে যেই কুমারখালী খোকসার রাজনীতিকে সুষ্ঠু ধারার রাজনীতি, জ্ঞানভিত্তিক এবং স্বচ্ছ রাজনীতির ধারাকে এগিয়ে নেওয়ার জন্যে তিনি যেন কাজ করেন, যাতে করে আমরা একটি জ্ঞানভিত্তিক সমাজ যেটা তারেক জিয়া চেয়েছেন সেইটা করতে পারি। সেই সাথে রাজনীতি ছাড়া এককভাবে কিন্তু কেউ এলাকার বড় উন্নয়ন করতে পারে না। সেই লক্ষ্যেই তিনি নিজেও বক্তব্যে বলেন যে আমি রাজনীতিতে এসেছি এই এলাকার উন্নয়ন করা, কারণ রাষ্ট্রীয়ভাবে উন্নয়ন ছাড়া কোনো এলাকার ব্যাপক উন্নয়ন করা যায় না। তাই যদি তার সুযোগ আসে, অবশ্যই তার যে ভীষণ, একটা লোক যে ভীষণ, সে তিনি অত্যন্ত স্বপ্ন দেখেন এবং তার যে ভীষণ আছে সেই ভীষণ যদি তিনি কার্যকরী করতে পারেন, অবশ্যই কুষ্টিয়া জেলার মধ্যে খোকসা কুমারখালী এই নির্বাচনী এলাকা একটি মডেল এলাকায় পরিণত করতে পারবেন।
ঠিক।
আমি আশা করব যে আগামী দিনে উনি এই মাদক থেকে যাতে আমাদের যুব সমাজ রক্ষা পেতে পারে, এই জন্যে অন্তত 11টা ইউনিয়নে, 11টা না হোক, যে সমস্ত ইউনিয়নে খেলার জায়গা নেই, উনি যদি খেলা সেই সব ইউনিয়ন বেছে বেছে খেলার মাঠ তৈরি করে দিয়ে এলাকার যুব সমাজকে এই সুস্থ ধারায় ফিরে আনতে পারেন, তাহলে এটা কিন্তু আমাদের এলাকার জন্য একটি ব্যাপক কাজ হবে। সেই লক্ষ্যে তিনি তার নিজের এলাকায়ও একটি খেলার মাঠ, স্টেডিয়াম করার যে উদ্যোগ নিয়েছেন আমরা দেখেছি, এটা তার নতুন একটি ভিশনারি প্ল্যান। আমি আশা করি আজকের এই দিনে তার জন্য আমি মহান রাব্বুল আলামিনের কাছে দোয়া করি।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। আমার জন্মদিন উপলক্ষে আমরা এখন দাঁড়িয়ে আছি কুমারখালীতে। এখানে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অন্যতম একজন সংগঠক অ্যাডভোকেট গোলাম মোহাম্মদ ভাই। এখানে উপস্থিত আছেন আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন প্রিয় মানুষ, ভালোবাসার মানুষ আলহাজ মনোয়ার ভাই। এখানে উপস্থিত আছেন কুষ্টিয়া কুমারখালী না, খুলনা বিভাগের একমাত্র জননন্দিত চেয়ারম্যান হাফিজ ভাই, আমাদের শ্রদ্ধেয় সম্মানের আরেকজন সাবেক চেয়ারম্যান রুনা আপা, আমাদের ফজলু ভাই এবং আমার ছাত্র জীবনের শিক্ষাগুরুকে বলি, এই জন্যই আমি সবার শেষেই বলি। আমার বক্তব্যের মধ্যে গোলাম মোহাম্মদ ভাই বললেন, আমি আমার রাজনীতির বয়স প্রায় 30 বছর। যখন 95 সালে ছাত্র দল করি, তখন এই বাবুল ভাইয়ের হাত ধরে আমি ছাত্র দলের পদার্পণ করি। আজকের এই অনুষ্ঠানে সবার নাম বলা সম্ভব না, তবেও কুমারখালী বিএনপি এবং পৌর বিএনপির নেতৃবৃন্দ, বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, সবাইকে আমার তরফ থেকে সালাম এবং অভিনন্দন। গতকালকে ছিল আমার জন্মদিন, আজকে একদিন শেষ। এই যে একটা ভালোবাসা, এটা আমাকে বুকের মধ্যে দাগ। আমি রাজনীতিতে কেন আসছি, গোলাম মোহাম্মদ ভাই একটা কথা বলল, আমি কিন্তু ইতিমধ্যে প্রমাণ দিয়েছি উন্নয়ন কিভাবে করতে হয়, উন্নয়ন কিভাবে করে। কিন্তু প্রকৃত উন্নয়ন করতে হলে রাষ্ট্রীয়ভাবে ছাড়া সম্ভব না। তো আপনারা একটু অপেক্ষা করেন, ইনশাল্লাহ সেই সুযোগ আমাদের আসবে। কুমারখালী খোকসানা টোটাল কুষ্টিয়া কিভাবে বাংলাদেশের মধ্যে একটি শ্রেষ্ঠ জেলার রূপান্তরিত করা যায় সেই লক্ষ্যে আমরা কাজ করি। আমি ইতিমধ্যে অনেক সেক্টরে কাজ করছি। আমি যদি কর্মজীবনের কথা বলি, আমার প্রতিষ্ঠানে এখানে 1000-এর বেশি লোক কাজ করে। আমার স্বাস্থ্য খাতে উন্নয়নের জন্য আমি একটা হাসপাতাল করতেছি। আমি এখনকার ছেলেমেয়েরা বিভিন্ন রকম মোবাইল গেম, মাদক নিয়ে ব্যস্ত। আমার অন্যতম একটি এখন এক নম্বর টার্গেট হচ্ছে এই কুষ্টিয়ার ছেলে মেয়েদেরকে কিভাবে এই মাদক থেকে, মোবাইলের হাত থেকে বাঁচানো যায়। তার এক নম্বর টার্গেট তাদেরকে খেলার মাঠে আনতে হবে। এই জন্য আমার নিজের টাকায়, আমার নিজের অর্থে আমি একটা সদরপুরে খেলার মাঠ করতেছি। এটা এই ঈদেই আমরা উদ্বোধন করব। এটা একটা মডেল। এই রকম খেলার মাঠ প্রত্যেকটা ওয়ার্ড ওয়ার্ডে ইনশাল্লাহ আমি করব। উন্নয়ন একটা ধারাবাহিক প্রক্রিয়া। এই কুষ্টিয়াতে বিভিন্ন সময় বিএনপিকে অনেকেই নেতৃত্ব দিচ্ছে, তাদের প্রতি আমি সম্মান জানাচ্ছি। এবং একটি দল, একটি প্রতিষ্ঠান, একটি ব্যক্তি উন্নয়ন কিভাবে করতে হয় আমি ইতিমধ্যে করেছি। এবং আমি একটি কথাই বলবো, আমি যতদিন বাঁচব এই কুষ্টিয়ার জন্য উন্নয়ন করে যাব। আর রাজনীতিতে এসছি, রাজনীতি আমি আল্লাহ পাক যদি আমাকে সংসদ সদস্য নির্বাচিত করেন, এই যে একটা বেতন পাওয়া যায় সেটাও আমি ভোগ করবো না, এটাও আমি এই এলাকার মানুষের জন্য দিয়ে দিব। এটা জাস্ট একটা উদাহরণ দিলাম। আমি রাজনীতিতে আমার কিছু চাওয়ার নাই, কিছু পাওয়ারও নাই, কিন্তু আমার একটা লোভ আছে, একটা আশা আছে। এই লোভ আর আশা এই আজকের এই আপনাদের উপস্থিতি। আমি শুধু মানুষের ভালোবাসা চাই, আর আমার কিছু চাওয়ার নেই। আপনারা আমার সাথে থাকবেন, আপনারা আমার সাথে থাকবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমি আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে বলেছিলাম যে বাংলাদেশের মধ্যে কুষ্টিয়া বিএনপি সবচেয়ে শক্তিশালী, ইভেন আপনার বগুড়ার থেকেও শক্তিশালী। এখন শুধু শক্তিশালী হবে না, আমরা তো আমাদের সবার পরিশ্রম, আমাদের বিগত দিনের যেসব আমাদের নেতৃবৃন্দ ছিল যারা মারা গেছে তাদের আমরা গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করি। এখনো আমাদের যারা সিনিয়র আছে তাদেরকে নিয়ে আমরা একটি মডেল এই কুষ্টিয়াকে আমরা তৈরি করব। এটা তারেক রহমানের হাতকে শক্তিশালী করতে হবে এবং তার মাধ্যমেই এই উন্নয়নটা করতে হবে। তো আপনারা আমাকে যেভাবে ভালোবাসেন, আমি যেন এই ভালোবাসা কখনোই কমতি না পাই। আপনাদের এই ভালোবাসা যতদিন আমার সাথে থাকবে আমি ততদিন আপনার সাথে থাকবো। কিন্তু আপনারা যদি আমাকে ভালো নাও বাসেন, ভালোবাসা আদায় করার জন্য আমি যতদিন বাঁচবো আপনাদের সাথেই থাকবো।
আমার জন্য দোয়া করবেন। আমার একটি আশা, একটি চিন্তা, কুষ্টিয়াকে কিভাবে একটি অন্যরকম ডিস্ট্রিক্টে পরিণত করা যায়। কারণ আমরা তো এই কুষ্টিয়ারই ছেলে, লেখাপড়ার জন্য ঢাকায় গিয়েছি, ব্যবসা বাণিজ্য করে আমার তো চাওয়া পাওয়ার তেমন কিছু নেই, আল্লাহ পাক আমাকে যথেষ্ট দিছে। কিন্তু মৃত্যু, যখনই আমার মৃত্যু হয়, মৃত্যুর পরে কিন্তু আমাকে সদরপুরেই দাফন করা হবে। কিন্তু মৃত্যুর পরেও যেন এই এলাকার মানুষ আমাকে মনে রাখে, এই জন্য আমার সামান্য বুদ্ধি, সামান্য মেধা, সামান্য কর্ম দিয়ে হলেও এই এলাকার জন্য আমি যতদিন বাঁচব ইনশাল্লাহ কাজ করে যাব। আমার জন্য সবাই দোয়া করবেন। আমিও আপনাদের সবার জন্য দোয়া করি। আমি মনে করি আমার একটা কর্মী, আমার বিএনপির এক একটা কর্মী, বিএনপির এক একটা সমর্থক, বিএনপির এক একটা নেতা, আমার রক্ত যেরকম আমি ভালোবাসি, প্রত্যেকটা কর্মী, প্রত্যেকটা নেতাকে আমি সেরকম ভালোবাসি। ইনশাল্লাহ আমি যতদিন সুস্থ থাকবো, এক বিন্দু রক্ত তাজা থাকা অবস্থায় আপনাদের বিপদে, আপনাদের সুখে দুঃখে আপনাদের সাথে থাকবো। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমিও দোয়া চাই। সবাইকে আবারও কৃতজ্ঞতা জানাচ্ছি আমাকে এরকম একটা সম্মান করার জন্য। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ফিল আখিরাতি হাসানাতান ওয়া কিনা আযাবান। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাহ ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। রব্বি ইজআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়াতি রব্বানা তাকাব্বাল দুআ। আল্লাহুম্মা আকফিনি বিহালালিকা আন হারামিকা ওয়াগনিনি ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া হাইয়্যু, ইয়া কাইয়ুম। ইয়া আল্লাহ, আমরা কতিপয় গুনাহগার বান্দা তোমার দরবারে হাত উঠাইছি আল্লাহ। আজকের একটা বিশেষ দিনে আমাদের নেতা, আমাদের অভিভাবক, তার জন্মদিন, গতকাল তার জন্মদিন ছিল, যদিও ঢাকাতে তার জন্মদিন পালন হয়েছে। আমরা কুমারখালীবাসী তার জন্য দোয়া করছি এবং এই দোয়ায় আমরা সামিল হয়েছি। আল্লাহ তুমি আমাদের ফরিয়াদ কবুল করো। আল্লাহ, আমরা যে স্বপ্ন দেখি আল্লাহ তার নিয়ে, আল্লাহ তুমি সেটা কবুল করে নাও। আল্লাহ আমরা তোমার কাছে ফরিয়াদ জানাই, আল্লাহ তার মাতা বেঁচে আছে, মার চাইতে বড় কেউ নাই, আল্লাহ তার মাকেও হায়াত দরাজ করে দাও। পিতা আল্লাহ তোমার হাতে ধরা পড়ে গেছে, আল্লাহ তুমি তার পিতাকে জান্নাতবাসী করো। পরিবারের যারা তোমার হাতে ধরা পড়ে গেছে তাদেরকে তুমি বেহেশতবাসী করে দাও। আল্লাহ তোমার কাছে ফরিয়াদ জানাই, আমরা কতিপয় গুনাহগার বান্দা যে হাত তুলেছি, আল্লাহ তুমি কারোর মনের আশা তুমিই ভালো জানো। আমাদের যে মনের আশা আছে আল্লাহ, আমাদের নেতা যাতে কামিয়াবি হতে পারে, সংসদ সদস্য হতে পারে, ধানের শীষের প্রতীক নিয়ে যাতে আসতে পারে, আল্লাহ সেই তৌফিক তুমি দান করো।
আমরা যেন তার একজন সৈনিক হিসাবে তার নির্বাচনের সময় যাতে আমরা কাজ করতে পারি, আল্লাহ তুমি সেই তৌফিক দান করে দাও। আল্লাহ তোমার কাছে ফরিয়াদ জানাই, আল্লাহ যত বালা মুসিবাতই আসুক না কেন আমরা যত ধৈর্যের সাথে সেটা যাতে মোকাবেলা করে আমরা যেন কামিয়াবি হতে পারি সেই তৌফিক তুমি দান করো আল্লাহ। আর এই শুভ দিনে তার নেক মকসুদ তুমি পুরা করে দাও, এই আশাবাদ ব্যক্ত করে আল্লাহ আমরা মোনাজাত শেষ করছি। আল্লাহ তুমি আমাদের মনের আশাকে কবুল করে নাও। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া জাল আখিরি কালিমানা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সাদি ভাইয়ের জন্মদিন শুভ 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 দিন, শুভ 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 দিন। সাদি ভাইয়ের জন্মদিন, সাদি ভাইয়ের জন্মদিন শুভ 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 দিন, শুভ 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 দিন। সাদি ভাইয়ের জন্মদিন, সাদি ভাইয়ের জন্মদিন শুভ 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 দিন, শুভ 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 দিন। সাদি ভাইয়ের জন্মদিন, সাদি ভাইয়ের জন্মদিন শুভ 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 দিন, শুভ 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 দিন। সাদি ভাইয়ের জন্মদিন, সাদি ভাইয়ের জন্মদিন শুভ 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 দিন।
ঠিক আছে, ঠিক আছে।
এই ওই পাশে মিষ্টি আছে। আমার মামার কেবল 18 হয়েছে। টেবিলের নিচে নাকি? দেখি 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 দেখি।
টেবিলের নিচে নাই কোনো মিষ্টি নাই।
এই কালাম ভাই।